আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব আরবি ভিসা দিয়ে আপনারা বাংলাদেশ থেকে আসতে পারবেন কিনা। এক ভাইয়ে কমেন্ট করেছেন ঈদের পরে ভিসা চালু হবে কিনা এবং ভিসার বর্তমান পরিস্থিতি কি সেটা জানিয়ে দেব। প্রথমে আপনাদেরকে একটা ভয়েস শোনাই, তারপর মূল আলোচনা করব।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন ভাইয়া? রমজান মুবারক। আচ্ছা ভাইয়া, শুনছিলাম ওই একজন ইউটিউবারও বলছিল কয় যে আরবি ঘরের ভিসা পেলে এখনো খোলা আছে, আরবিরা চাইলে ভিসা দিলে যে কোনো মুহূর্তে যাইতে পারবে বলে। হাসান জানেন ভাইয়া কেন?
তো আপনারা শুনলেন, এ ভাইয়ে ভয়েস করেছেন, কোন ইউটিউবার জানি ওনাকে বলেছে আরবি ঘরের ভিসা আরবি ভিসা দিয়ে উনি আসতে পারবেন এবং আরবি ভিসা চালু আছে। চলেন বিষয়গুলো ক্লিয়ার করি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel Dubai থেকে। প্রথমেই ক্লিয়ার করে দিই, বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে কোম্পানি ভিসা ট্রান্সফার হইতেছে কিনা। এক ভাই আমার গত ভিডিওতে কমেন্ট করেছে যে ভাইয়া ভিসা ট্রান্সফার হইতেছে, আপনি কেন মিথ্যা বলেছেন? ভাইয়া আমার মিথ্যা বলার কোনো প্রয়োজনও নাই। যদি বাংলাদেশিদের ভিসা ট্রান্সফার হয় আমি আরো খুশি হব, ভালো কথা। তবে আমি মিথ্যা বলি নাই, ভিসা ট্রান্সফার হইতেছে না। এখন আপনার দোস্ত যদি ভিসা ট্রান্সফার করে থাকে, হয়তো তার ডিগ্রি পাস বা অনার্স পাস সার্টিফিকেট আছে, হাই প্রফেশনের ভিসাগুলো ট্রান্সফার হয়। তাছাড়া কোনো কোম্পানি যদি, বড় কোনো কোম্পানি যদি ভিসা ট্রান্সফার করে থাকে, সে একটা দুইটা ভিসা হয়তো সে কোনো সিস্টেমে করে থাকে, হয়তো তার কোনো গুরুত্বপূর্ণ হইতে পারে এই লোকটা, ওই জন্য। তবে ডালা তো সবাই তো ভিসা ট্রান্সফার হইতেছে না। যদি ওরকম কেউ যদি বলে ট্রান্সফার হয়েছে, ডকুমেন্টটা আমাকে দিতে বলেন, আমি দেখি, তারপর বুঝবো ট্রান্সফার হইতেছে। তাছাড়া ফ্রিজোন এরিয়াতে হইতেছে, ফ্রিজোন এরিয়ার কোনো ভালো ভালো কোম্পানিগুলোতে ভিসা ট্রান্সফার করতে পারে, ভিসা চালু থাকে ফ্রিজোন এরিয়াতে সবসময়। হয়তো আপনার দোস্ত ফ্রিজোন এরিয়াতে আছে। তাছাড়া ভিসা কোম্পানিতে ট্রান্সফার হবে ওরকম তো আমি দেখতে পাইতেছি না। যদি আপনারা কোনো জায়গায় করে থাকেন সেটা আমাকে বলবেন কোন জায়গায় করেছেন। আরবি ভিসা দিয়ে বাংলাদেশ থেকে এখন দুবাইতে আসতে পারবেন কিনা। দেখেন, আরবি ঘরের ভিসা কোনো পাওয়ারফুল আরবি যদি চায়, সে একটা লোক নিয়ে আসবে, ওয়াস্তা করে নিয়ে আসতে পারবে। ওয়াস্তা জিনিসটা কি? যেমন আমাদের উপরের লেভেলে যদি কোনো লিঙ্ক থাকে, এমপি মন্ত্রীদের সাথে যদি কোনো পরিচয় থাকে, যে কোনো একটা কাজ আমরা করিয়ে নিই, তদ্রূপ এটাকে বলে যে ওয়াস্তা। যদি চাই তার লোকের প্রয়োজন, একটা লোক যদি নিয়ে আসতে চায়, সে চেষ্টা করলে নিয়ে আসতে পারবে।
তবে ডালা সকল আরবি নিয়ে আসতে পারবে না এবং ভিসা এখন বন্ধ, আরবি ঘরের ভিসা বন্ধ। তো হাজারে একটা ভিসা যদি কোনো আরবি ওয়াস্তা দিয়ে বের করে তাহলে এটাকে ভিসা চালু বলে না, এটা তো ভিসা চালু না। সে কোনো রকম পুরো লেভেলের লোক দিয়ে ভিসাটা সিস্টেম করেছে যে আমার প্রবলেম আছে, আমার এই সমস্যা, আমার লোকের প্রয়োজন, তখন সে একটা ভিসা সিস্টেম করে বের করেছে। এরপরে আসি ঈদের পরে বাংলাদেশিদের ভিসা সংযুক্ত আরব আমিরাতে চালু হবে কিনা। দেখেন, ঈদের পরে বাংলাদেশিদের ভিসা চালু হবে এরকম কোনো আলোচনা এখন পর্যন্ত হয় নাই। তবে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা এত সহজে চালু হবে মনে হইতেছে না। এখন 1-2 মাস 3 মাস পরে ভিসা চালু হবে কিনা, নাকি আগের মতো বছরকে বছর চলে যাবে ভিসা চালু হবে না, কোনো গ্যারান্টি নাই। এবং পরবর্তী ভিডিও কোন টপিকের উপরে আপনারা দেখতে চান, কি বিষয় জানতে চান কমেন্ট করবেন, সেটার উপরে ভিডিও তৈরি করব। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।